নমস্কার, আমি শ্রীরূপা। Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়। আজ এখানে জলপাইগুড়ির পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে প্রায় 35টি পরিবার যোগদান করতে চলেছেন তৃণমূল কংগ্রেসে। জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মহুয়া গোপ মহাশয়ের উপস্থিতিতে এই 35টি পরিবার যোগদান করবে নতুনভাবে তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিতে চলেছেন নেত্রী।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি! অভিষেক ব্যানার্জি! তৃণমূল কংগ্রেস!
আজকে আমাদের জলপাইগুড়ি টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের অন্তর্গত 20 নম্বর ওয়ার্ড, 6 নম্বর এবং 22 নম্বর ওয়ার্ড থেকে বিভিন্ন রাজনৈতিক এবং 23 নম্বর ওয়ার্ড থেকে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে আমাদের দল তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এখানে কয়টি পরিবার? 35টি পরিবার এখানে আজকে আমাদের দলীয় কার্যালয়ে এসে আমাদের জোড়াফুল পতাকা তলে আমাদের পরিবারের সাথে যুক্ত হলেন। এর মধ্যে সুরজিৎ খাসকেলের নেতৃত্বে যেমন 20 নম্বর, সুরজিৎ খাসকেলের নেতৃত্বে 23 নম্বর ওয়ার্ড থেকে যেমন পরিবার যোগদান করেছে, তেমনি তার সাথে সাথে 4 নম্বর ওয়ার্ডে বিগত দিনে যিনি সিপিআইএম এর প্রার্থী ছিলেন রতন রায়, তিনিও কিন্তু আমাদের দলে যোগদান করলেন।
কেমন লাগছে আজকে নতুনভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর?
খুবই ভালো লাগছে, কারণ তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব, জলপাইগুড়ির নেতৃত্ব আছে, তারা খুবই ভালো নেতৃত্ব এবং তারা খুবই মানে কি বলবো, মানে আপনতার সাথে কাজ করছে। তার জন্য আমরা তাদের সাথে যুক্ত হলাম এবং আগামী দিনে যাতে জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেস এগিয়ে যায়, তার জন্য আমরা আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব।
Town block president Shekhar Banerjee এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে, তার থেকে জেনে নেব কিছু তথ্য।
আজকে 35টি পরিবার আমাদের জলপাইগুড়ি টাউন ব্লকের নেতৃত্বে জয়েন করলো। নানান রকম পার্টি থেকে, বিজেপির থেকে, সিপিএম থেকে, তারপরে সিপিএমের একজন ক্যান্ডিডেট ছিল, উনিও জয়েন করেছেন। একজন টিচার্স ইউনিয়ন করতো সিপিএমের, সেও জয়েন করেছে। বিজেপির কিছু লোক জয়েন করলো। এরা সবাই আমাদের সঙ্গে মিলেমিশে কাজ করবে, ওই জন্যই সবাই আমাদের সঙ্গে জয়েন করেছে, আমাদের দলকে ভালোবেসে।
আরও বিগত দিনে আরও লোক আসবে, ওটা নিয়ে চিন্তা নেই, আরও প্রচুর লোক জয়েন করবে।
জলপাইগুড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে বহু বাসিন্দা, প্রায় ৩৫টি পরিবার আজ যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। আমরা জেনে নিলাম তাদের অভিব্যক্তি। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।